বন্ধুরা, আজকে চোদ্দোই মার্চ দুই হাজার পঁচিশ, আমি আমার এই দাদাভাইকে প্রথম Calcarea carb দিয়েছিলাম সেক্সুয়াল উইকনেসে। তো দাদাভাই এখন ভালো আছে, ওনার নিজের মুখ থেকে আমরা শুনব। দাদাভাই আসসালামু আলাইকুম, আপনার কি সমস্যার জন্য আপনি আমার থেকে ওষুধ নিয়েছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। আপনার গোপন সমস্যা ছিল।
আচ্ছা, এখন ওষুধ খাওয়ার পর আল্লাহ আল্লাহর রহমতে কতটুকু ভালো আছেন বলে মনে হয়?
যাক, মোটামুটি আগের থেকে ভালো আছি।
ইমপ্রুভ হয়েছে, একটু টাইম বাড়ছে আপনার?
হ্যাঁ, হইছে। হ্যাঁ, বাড়ছে।
আচ্ছা বন্ধুরা, আমি ওনাকে দেখালাম না, উনি ঢাকাতে চাকরি করেন, তো সম্মানী মানুষ। আমি লিখেছি ওয়েল, মানে উনি ভালো আছেন। ওনাকে Calcarea carb দিয়েছিলাম, আর ক্যালকেরিয়া কার্বের পরে এখন আমি ওনাকে নেট্টাম কার্বনিকাম দিলাম। কেন দিলাম? ওনার একটা মেন গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, ওনার এক আত্মীয় মারা গেছে। কে মারা গেছে বলুন দাদা?
আমার ভাগ্নে।
ভাগ্নের কথা মনে পড়লে আপনার বুক ফেটে কান্না আসে।
হ্যাঁ।
এই কথা বলার সাথে সাথে আপনার চোখ দিয়ে পানি চলে আসছে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, এটাই। হ্যাঁ।
বন্ধুরা, আমি অনেকবার আপনাদের দেখিয়েছি যে কথা বলার সাথে সাথেই রোগীদের চোখ দিয়ে পানি চলে আসে। সেক্ষেত্রে আজকেও একটা ওষুধ দেখালাম, সেটা নেট্টাম কার্বনিকাম। কারণ নেট্টাম মিউর এবং Calcarea carb দুটো মেডিসিনের কিন্তু সমন্বয়ে এই নেট্টাম কার্ব হয়েছে। আমি সামনে ফলো আপ দিব। তো দাদাভাই, আপনার মাথায় প্রচণ্ড ব্যথা ছিল এবং মাথা প্রচণ্ড গরম থাকতো, একটু কমছে আগের চেয়ে?
একটু কমছে।
আচ্ছা, একটু কমছে। এবং আপনার ঘুম একবারে হতো না, ঘুমটা কি একটু বাড়ছে এখন?
হ্যাঁ, আগের থেকে একটু।
একটু বাড়ছে, আচ্ছা। এবং আপনার বুকের ভিতরে প্রচণ্ড আকারে কাঁপতো এবং ব্যথা করতো, সেটা কি কমছে?
একটু কমছে।
একটু কমছে, আচ্ছা। ওনার কেসটা আপনারা দেখে নেবেন, আমি ওনাকে কেন Calcarea carb দিয়েছিলাম পুরো কেসটা আপনারা দেখে নেবেন, এই পাশটাও। তো দাদাভাই, আপনার চুল পড়া রোগ আছে বলেছেন, তাই তো?
হ্যাঁ, আছে।
এবং চুল পাকা রোগও আছে, এবং চুলে কলপ দেওয়ার একটা অভ্যাস বা টেন্ডেন্সি আছে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এবং আপনার মায়া মমতা কেমন বলছেন? প্রচণ্ড, তাই তো?
প্রচণ্ড মায়া।
পরের উপকার করার জন্য খুব উনি টেনশানে থাকেন।
হ্যাঁ, সেটাই।
দাদা, আপনি কোন কোন খাবার বেশি পছন্দ করেন একটু বলুন।
শাকসবজি, ডিম, দুধ।
হুম, দুধ, এটা বেশি পছন্দ, তাই তো?
হ্যাঁ।
কিন্তু আপনি কি করতে সহ্য হয় না? আপনার চর্বিযুক্ত খাবার আর দুধ সহ্য হয় না,
না, চর্বিযুক্ত খাবার আর দুধ আমার ভাল লাগে না।
সহ্য হয় না, কিন্তু পছন্দ হয়, কিন্তু খাইলে
পছন্দ হয়, তবে দুধটা, হ্যাঁ, মাংস, চর্বি আর ওই দুধ একসাথে খাইলে দেখা যাচ্ছে পেটের সমস্যা হয়, যার কারণে।
হ্যাঁ, আচ্ছা, পেটে পেটে প্রবলেম হয়, আচ্ছা, পেটে প্রবলেম হয়, আচ্ছা।
হ্যাঁ, পেটে প্রবলেম হয়।
এবং আপনার বাবা মারা গিয়েছে, এবং আপনার মার আছে হার্টে প্রবলেম, এবং আপনার ডাইন পাশে পেটে কোথায় ব্যথা ছিল দাদা একটু দেখেন?
এই পাশরে, পাশরে।
পাশরে না?
হ্যাঁ, এই যে পাশরে।
ব্যথাটা একটু কমছে এখন আগের চেয়ে?
এখন একটু কমছে।
আচ্ছা, আমি কি আপনাকে দশটা ওষুধ দিয়েছি নাকি মাত্র দুইটা ওষুধ দিয়েছি?
দুইটা, একটা সকালে একটা রাত্রে।
একটা সকালে একটা রাত্রে।
হ্যাঁ।
আচ্ছা, একটা সকালে একটা রাত্রে।
বন্ধুরা অনেকেই বলবেন যে দুইটা ওষুধ কেন? আসলে Calcarea carb এটা হচ্ছে ওষুধ, আর পিটিআরএস ওর সহকারী ওষুধ, আপনারা জানেন, এটাও খুব জার্মানি ওষুধ, আপনারা জানেন, পিটিআরএস ওয়ান থাউজেন্ড। এই ওষুধ খেয়ে দাদাভাই সুস্থ আছে, তাই তো দাদা?
হ্যাঁ।
রাগ আছে কেমন দাদা? প্রচণ্ড রাগ।
হ্যাঁ, প্রচুর রাগ।
রাগের সময় শান্ত হলে রাগটা কমে যায় এবং খুব লাজুক টাইপের আপনি, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, কমে যায়। হ্যাঁ।
খুব লাজুক টাইপের। বন্ধুরা উনি লাজুক টাইপের কেন? আর নেটটাম মিউরের রুগীরা অনেক লাজুক টাইপের হয়, নেটটাম কার্ভের রুগীরা অনেক লাজুক টাইপের হয়। কারণ আমি যখন ঢাকাতে থাকি দাদা, তখন ওষুধ শেষ হয়ে গেছে, উনি আসবে, কিন্তু আমার স্ত্রী চেম্বারে বসেন। তো সেক্ষেত্রে আমি বললাম, দাদা আপনি আমার চেম্বারে আসেন, আপনার বৌদি আছে, ওষুধ নিয়ে যান। তখন আপনি কি বলেছিলেন যে বলুন নিজের,
না, আমি আসলে নিজেকে আমি অন্য কিছু ভাইবে যে মেয়ে ছেলের কাছে এই কথাগুলো বলে ওষুধ নিবো, আসলে নিজের কাছে একটু খারাপ লাগে, যার কারণে আমি আসে নাই।
এই জন্য আসেন নাই। বন্ধুরা নেটটাম নেটটাম কার্ভ এবং নেটটাম মিউরের একটা কিন্তু লুকানোর একটা প্রবণতা, যেটা আমাদের থোজার ভিতরে আপনারা পাবেন, সালফারের ভিতরে পাবেন, নেটটাম সালফারের ভিতরে পাবেন। সুতরাং আমি দাদাভাইকে এইসব দিক দিয়ে বিবেচনা করে ওনাকে আজকে আমি নেটটাম কার্ভই দিলাম। এবং উনি টাকা পয়সা খুব হিসাব করে খরচ করেন, বাজারে গেলে খুব হিসাব দামাদামি করেন, তাই তো দাদা?
হ্যাঁ, ইনকাম কম, যার কারণে তো দামাদামি করতেই হয়।
দামাদামি? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
<laughs>
মানে আমাদের দামাদামি করা কিন্তু কোনো অন্যায় না, এটা আমাদের কিন্তু সুন্নত, এই দামাদামি করে কিনা এটা ভালো আর কি। ঠিক আছে, আপনারা কেসটা দেখে নেবেন আর দাদাভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যেন একশোতে একশো পার্সেন্ট সুস্থ হয়। আর দাদাভাই আপনি জানেন যে টেস্টোস্টেরন লেভেলটা যদি কমে যায়, আমাদের বিশ থেকে তিরিশ বছরের ভিতরে টেস্টে টেস্টোস্টেরন লেভেলটা খুব ভালো থাকে, ঠিক আছে দাদা?
হ্যাঁ।
এবং এই লেভেলটা মনে করেন টেস্টোস্টেরন লেভেলটা আস্তে আস্তে কমতে থাকে। সুতরাং আপনার বয়স যেহেতু ছত্রিশ সাতত্রিশ হয়ে গেছে, এটা আস্তে আস্তে কমে যাচ্ছে। এই জন্য খাদ্য অভ্যাস, ঘুম ব্যায়াম একটু মেনে চলবেন যা বলেছি, আশা করি আরও সুস্থ হবে, ঠিক আছে দাদা?
আলহামদুলিল্লাহ।
আপনার এই ভিডিওটা আমার জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ যদি দেখে তাদের মনোবল বাড়ে। আপনার কোনো সমস্যা আছে দাদা?
না, ঠিক আছে।
কোনো সমস্যা নেই তো?
না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে দাদা, আপনি আমার ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ।